লোক সাজেশ করেই মূলত এই নকল শ্রেণী বাজারে লাভ করে দিয়েছেন আপনি এক বছর না কয়েক বছর যাবত এই কাজটি করে যাচ্ছে আমাদের ধরতে অনেক সময় লেগেছে কেউ বলে না এবং ট্রেনিং প্রাপ্ত কারণ হচ্ছে যে এনার ঠিকানাও কেউ বলে না নামও বলে না কোথা থেকে নিয়েছি দেয় না রিসিটও দেন না এনারা কি যন্ত্রণা ইনিও রিসিভ দেন না ইনিও জামান নেন না ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিভ দেন কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে প্যাকেট নকল করে বাজারে নকল চিনিয়লাভ হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে এবং এই মূল নকল এটি আপনি জানতেন কেন জানতেন যেহেতু ক্যাশ মামা দিচ্ছে না যেহেতু দাম লেখা আছে একশো সত্তর টাকা যেহেতু চিনি শিল্প কর্পোরেশন থেকে আপনি চিনি কিনতেন যেহেতু ওই চিনিতে লেখা একশো চল্লিশ টাকা আর এখানে লেখাছে একশো সত্তর টাকা সেও তো আপনি জেনে শুনে এই কাজ অপকার করেছেন কথা থেকে আমরা বুঝলাম যে আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন কিনে বিক্রি করতেন কিন্তু সেখানে ছিল কম কিন্তু হচ্ছে যেহেতু নকল ফলে তারা অনেক দামে বেশি দামে বিক্রি করতে পারছে এই সুযোগটা কাজে লাগিয়ে একটা অপরাধ সেটি হচ্ছে যিনি এনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ এনাকে দেননি বা ইনি নেননি আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন যেসব খুচরা ব্যবসায়ীর কাছে তাদের কাছেও কাছে না অনেক অপরাধ কৌশল খাটিয়ে আপনি জানেন যে কত এক কেজি প্যাকেট যত চিনির কত থাকার কথা সরকার নির্ধারণ করে দিয়েছে কত টাকা একশো চল্লিশ টাকা সর্বোচ্চ এম লেখা থাকবে একশো চল্লিশ আপনার এখানে লেখা একশো টাকা তিরিশ টাকা বেশি লেখা দেওয়া আছে তার মানে এটা নকল চিনি এই প্যাকেটটা আপনারা নিজেরা তৈরি করে এই লাল চিনি ঢুকে দিয়ে দেওয়া যাচ্ছে যে বলছেন বাংলা চিনি শিল্প কর্পোরেশন নাম বিক্রি করে দিয়েছেন এটা মিথ্যা বিজ্ঞাপন দ্বারা কৃত সাধারণ সাথে প্রতারণা করেছেন নকল চিনি বিক্রি করেছেন দুইটি অপরাধ আপনি একসাথে করেছেন আর অপরাধ করেছেন এমআর চেয়ে বেশি দাম নিয়েছেন এবং জেনে শুনে এটি করেছেন আপনি কেন আপনাকে আমি এই জোরে কথা বলতেছি আপনার সাথে তো এরকম কথা বলার কথা ছিল না আপনার প্রতি আমরা বিরূপ এই কারণে যে যেহেতু আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার নাম ঠিকানা নেই উনি ক্যাশ মেমো আপনাকে দিচ্ছে না তাহলে আপনি কেন নিচ্ছেন যেহেতু এমআরপি থেকে বেশি লেখা আছে আমি কিভাবে চিনবো না মার্কেট আইস না তো তাই বললাম মার্কেটে তো আমরা গোটা ঢাকা মহানগরী টস নস করে ঘুরে বেড়াই না আমি কথা আপনাকে আপনাকে তো আমি কিভাবে চিন চিনাইবালাপ কি হবে আপনার না আপনি তো অপরাধ করেছেন এটা স্বীকার করেন প্রতিষ্ঠানের নেই না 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 তাহলে আপনি বাইরে যান এই যে নকল প্রোডাক্টটা বিক্রি হলো কয়েকবার চিঠি দিয়েছে আমাদেরকে কোথা কে চিঠি দিয়েছে ওই চিনিও শিল্প কর্পোরেশনের থেকে আমাদের কাছে ভোক্তা দপ্তরে কয়েকবার কয়েক দফা চিঠি দেওয়া হয়েছে চিঠিতে বলা হয়েছে যে তাদের প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি ছয়লা হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে এবং এনারা এই মূল হতা ইনি ইনি হচ্ছে সাপ্লায়ার না স্যার

এই গাড়ি আছে তার সাথে আলাপ করতে হবে আমার যে আমি একটা গাড়ি চালাতে চাচ্ছি তাহলে এই গাড়ি চালাতে হলে আমার কি কি লাগে উনি তখন বলবেন আমাকে যে আসলে ড্রাইভিং লাইসেন্স লাগে তাই না যদি না জানেন তাহলে অ্যাডভোটের কাছে যেতে হবে যিনি জানেন ওনার কাছে জানতে হবে যে আসলে আমার গাড়ি চালাতে ড্রাইভিং লাইসেন্স লাগে কিনা কোথা থেকে দেয় কিভাবে দেয় পরীক্ষা দিতে হয় তাহলে কি ধরনের কোশ্চেন আসে কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে বিস্তারিত আমাকে জানতে হবে লাইসেন্স পাওয়ার পর তারপর আমি শুরু করবো তাই না আপনি ব্যবসা করেন জানতে হবে আপনাকে আপনি জানেন না এই কথা বললে মানতাম কিন্তু একটু ধৈর্য ধরেন আপনার কথা আমি মানতাম কিন্তু এখন মানতে পারছি না এই কারণে যেহেতু ডাল কোথা থেকে নিয়েছেন রাজশাহী থেকে দিয়েছে এই যে মনে করেন এই যে তেল এই যে ঠিক আছে তেল নিয়েছেন কোথা থেকে নিয়েছেন

যে কে সাপ্লায়ার কে যোগ করে দেখেন স্পষ্ট লেখা আছে কি বাংলাদেশ প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান চিনি শিল্প ভবন তিন দিলকোষা বাণিজ্যিক এলাকা মতিঝিল ঢাকা এক হাজার বাংলাদেশ ইমেল নাম্বারও একদম তাদের ইমেল কিছু তাদের প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছে একটি অপরাধ

এই ব্যবসাটা আপনি পরিচালনা করেন আমি বলি আপনাকে আপনি যেটা বলছেন ঠিক আছে কি ঠিক আছে বলেন তো মাল আমরা যে সময় শুনছি যে এটা ভিতরে মনে করেন রেট একটা মাল আর একটু কথাটা বুঝছেন তখনই আমরা ওদেরকে ডেকে দিয়ে

আপনি সবকিছু জানেন জেনে শুনেই কথা বলেছেন বস থেকে আপনি সাপ্লাই দিচ্ছেন প্রত্যেক দোকানে এবং অনেক তথ্য আমার কাছে আছে এটা তো আমরা কিছু মাল আনছি দোকানদারকে না হাজার হাজার দোকানে দিয়েছি

এইভাবে যে অভিযান এটার ব্যাপারে কত বছর ধরেই চিনি বিক্রি আমরা না এই রোজার মাসে রাখছি এর আগে কিন্তু আমরা এই চিনিটা এখান থেকে নিয়ে আসে বিক্রি কিন্তু এখন পাওয়া যায় না এক কেজির বেশি আপনারা স্বীকার করেন আচ্ছা এখন আইনে যেটি বলা হয়েছে যে কয়েক ধারায় অপরাধ আপনি করেছেন একটি হচ্ছে চুয়াল্লিশ ধারা মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণ প্রতার মানে আসল চিনি বলে বিক্রি করতেছে নকল চিনি তাহলে পঞ্চাশ ধারায় বলা হয়েছে আর কি অপরাধ যে নকল চিনি নকল চিনি বিক্রি করার অপরাধ মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতার সাধারণ সাথে প্রতারণ করেছেন এটি একটি অপরাধ এমআরপি ছিল একশো চল্লিশ টাকা আপনি একশো সত্তর টাকা লিখে দিয়েছেন এখানে এটি আর কি অপরাধ ক্যাশ মোমো নেননি এবং ক্যাশ মোমো দেননি আপনি তো সহযোগিতা করছেন এই অপকর্মে আপনি ক্যাশ মোমো নেননি আবার বিক্রির সময় ক্যাশ মোমো দিচ্ছেন না এটি আর একটি অপরাধ পঁয়তাল্লিশ ধারায় আমরা জরিমানাটা কমিয়ে দিব যদি আপনি আমাদের সাথে এই এগ্রিমেন্ট আমাদের কাছে যে এই প্রতিষ্ঠানকে আপনি ধরিয়ে দিবেন দিতে আমাদেরকে সহযোগিতা করবেন যারা প্রস্তুত করছেন প্যাকিং করছেন তাদেরকে যদি আমাদের হাতে আমাদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করেন সেক্ষেত্রে আমরা আপনার জরিমানাটা একটু কম করে দিতে পারি লিখিত দিতে হবে আপনি লেখা শুরু করেন আপনার প্যাডে আচ্ছা আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো টাকা পরিশোধ করেন আর কমিটমেন্ট পাবেন চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের মহাপরিচালক মহাদয় বারবার বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়েছে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে তাদের চিনি প্যাকেট যেমন এই যে প্যাকেটটা সেম প্যাকেট এইরকমই প্যাকেট বাংলাদেশ চিনো শিল্প কর্পোরেশনের এই প্যাকেটটা নকল করে কিছু অসাধু ব্যবসায়ী বাজারে এই চিনি লাল চিনি ছেড়ে দিয়েছে এবং এমআরপি ছিল হচ্ছে একশো টাকা সরকার নির্ধারণ করা কিন্তু এই চিনির প্যাকেটে এমআরপি লেখা আছে একশো টাকা তিরিশ টাকা করে বেশি নিচ্ছে এবং এই লাল চিনির একটা আলাদা চাহিদা রয়েছে সাদা চিনির চেয়ে লাল চিনি একটু গুণগত মান ভালো এটি সবাই বিশ্বাস করেন এই কারণে লাল চিনি সবাই কিনতে চান আর এই সুযোগটাই মূলত এনারা কাজে লাগিয়েছেন একদম জেনে শুনে এটি অজানা নয় কারণ ইনি ইনার কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন কিনে বিক্রি করতেন কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম কিন্তু এই নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের পরিমাণটা অনেক বেশি হচ্ছে যেহেতু নকল ফলে তারা অনেক দামে বেশি দামে বিক্রি করতে পারছে এই সুযোগটা কাজে লাগে এনার আরেকটা একটা অপরাধ সেটি হচ্ছে যিনি এনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ মোমো এনাকে দেননি বা ইনি নেননি আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন যে খুচরা ব্যবসায়ীর কাছে তাদের কাছেও এনারা কোনো পাকা ক্যাশ দিচ্ছেন না এটি অনেক দিন যাবত আমরা অনুসন্ধান করছি অবশেষে একজনকে আমরা ধরলাম যিনি অনেক বছর যাবত এই ব্যবসাটা করে যাচ্ছেন যেখানে যেমনটি পাচ্ছেন সেখানে ওনারা এই সাপ্লাই গুলো দিয়ে দিচ্ছেন হ্যাঁ এরকম এলাকা ভিত্তিক কিছু এজেন্ট আছে যেমন এই মোহাম্মদপুর গোটা এলাকায় ইনি সাপ্লাই দিচ্ছেন টাউন হল মার্কেটে যাবেন দেখবে এই পাওয়া যাচ্ছে কিন্তু ঠিকানা বলতে চান না খালি বলেন যে দিয়ে যায় কে দিয়ে যায় এই তথ্য ওনারা জানাতে চান না তাদেরকে আমরা নমিন এলাকাটা জরিমানা করে বলে যে তথ্য দেবেন কিন্তু তারা তথ্য অ্যাকচুয়ালি আমাদেরকে দেয় না কিন্তু অবশেষে একজন ভদ্রলোক যিনি আসলে ভদ্রলোক এক কথাই বলে দিয়েছেন যে এই ইনার কাছ থেকে নিয়েছেন

এখন এই যে আমি তথ্য চাচ্ছি আপনাদের মাধ্যমে আমি সকল দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো যে এই যে নকল চিনি শুধু নকল চিনি না যে কোনো নকল প্রোডাক্ট যেখানে তৈরি হচ্ছে আমাদের একটা হটলাইন নাম্বার রয়েছে ওয়ান অথবা আমাদের ইমেল নাম্বার রয়েছে আমাদের মোবাইল ফোন নাম্বার রয়েছে ডাব্লু এখানে ওয়েবসাইটে ঢুকলে আমাদের অনেক সবার নাম্বার কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারগুলো তো এ ফোন দিয়ে আমাদের তথ্য দিয়ে হেল্প করলে আমরা এই নকল প্রতিরোধে কার্যকর ভূমিকা নিতে আমাদের কাছে যে তথ্য সেটি হচ্ছে যে সাদা চিনিতে এই রং মিশিয়ে একটু লাল করা হয় যেহেতু লাল চিনির চাহিদা বেশি এই চিনিটাই প্যাকিং করে নকল প্যাকেটে ভর্তি করে এই বাজারজাত করা হয় আপনাকে আর একটা কথা বলে রাখি মিরপুর এলাকায় এক ভদ্রলোক ভদ্রলোক আমি তো বলতে পারছি না তাকে অভদ্র ব্যবসায়ী এইরকম কাজ দোকানে বসে থেকে করতেছিলেন হাতে নাতে একবার ধরলাম ধরে প্যাকেট করলাম পেয়েছেন প্যাকেট পেয়েছেন কোথায় চক বাজার থেকে কিনে নিয়ে আসছেন তার কাছে ওখানে অভিযান দেখলাম যে সত্যি একটা দোকানে শুধু নকল প্যাকেট বিক্রি করা হয় ওর কাজ হচ্ছে নকল প্যাকেট আপনি পৃথিবীর যে কোনো প্রোডাক্টের নকল প্যাকেট তার কাছে পাওয়া যায় সেই প্রতিষ্ঠানে দুই লাখ জরিমানা এবং স্থায়ীভাবে বন্ধ বান্ধব সিলগালা করে দিলাম আমরা এইরকম ভাবে এই নকল প্রোডাক্টের সরাসরি যে রয়েছে সেটি প্রতিরোধের জন্য সম্মানিত ভোক্তাদেরও কার্যকরী ভূমিকা নিতে হবে আইনে কি শাস্তি আছে আইনে বলা হয়েছে যে দুই লক্ষ টাকা অর্থদণ্ড দুই লক্ষ টাকা অর্থদণ্ড অথবা তিন বছরের কারাদণ্ড অথবা অবৈধ দণ্ড হতে পারে যিনি প্রস্তুত করেছেন যিনি সহযোগিতা করেছেন এই জন্য এনাকে আমরা জাস্ট সতর্কতামূলক এটি কমিয়ে দিলাম কিন্তু যিনি প্রস্তুত করেছেন ওনাকে আমরা এই দুই লক্ষ টাকা অর্থদণ্ড বা তিন বছরের কারাদণ্ড এটা না এনার নামে আমরা রেগুলার মামলা দায়ী করবো যেন উভয় দণ্ডই হয়ে যায় আমরা চেষ্টা করছি এই উদ্ঘাটন করার জন্য তাকে রাইট